Happy new year. প্রত্যেকেই 2026-এর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আগামীকাল কিন্তু 1 জানুয়ারি, আর আগামীকাল দিনটি কিন্তু বিশেষ একটি দিন, কারণ বছরটাই কিন্তু আগামীকালই শুরু হচ্ছে। তাই প্রত্যেককে বলবো, আগামীকাল ওই সকালবেলা উঠেই আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই সংকল্প করে কিন্তু বের হন। হ্যাঁ, কারণ আগামীকাল 1 জানুয়ারি 2026, অর্থাৎ 2025 কিন্তু আজকেই আমরা শেষ, মানে অলরেডি শেষ হয়ে যাবে। তো আগামীকাল দিনটিতে ছটি রাশির নাম আমি স্পেশাল স্পেশাল রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু বিরাট অর্থ লাভ করতে চলেছে। হ্যাঁ, আমি সেটি স্পেশাল রাশির নাম বলবো, যে রাশিগুলির কিন্তু আগামীকাল অর্থ লাভের প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তো কোন সেই ছটি সৌভাগ্যশালী রাশি তা জানার আগে একটি কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই। দেখুন, এই প্রাপ্তিযোগ বা অর্থপ্রাপ্তি একমাত্র কিন্তু রাহু গ্রহই দিয়ে থাকে। আমি বারবার ভিডিওতে পই পই করে বোঝাই যে শুধু অন্ধের মতো টিকিট কাটলেই হবে না, আগে নিজস্ব জন্মকুণ্ডলীটি বিচার করে নেওয়ার অত্যন্ত প্রয়োজন রয়েছে প্রত্যেকেরই, যারা টিকিট কাটছেন তাদেরই। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান, আপনার নাম এবং আনুমানিক বয়সটা লিখে পাঠান। দেখুন, আগামীকাল হচ্ছে 1 জানুয়ারি 2026, আর আগামীকাল দিনটি হচ্ছে বৃহস্পতিবার। আর আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে এই ছয়টি সৌভাগ্যশালী রাশির। কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে তার আগে চোখ রাখা যাক আগামীকাল রাহুকাল কখন রয়েছে। দেখুন, রাহুকাল একটি বিশেষ গুরুত্বপূর্ণ সময়। কেমন গুরুত্বপূর্ণ যে এটিকে অশুভ সময় হিসাবে চিহ্নিত করা হয়। এই সময় না তো কোনো টিকিট কাটা যায়, না কোনো কিছু শুভ কাজ করা যায়, বা না কিছু কেনাকাটা যায়। তো আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর 1টার সময়, ডট 1টায় শুরু হচ্ছে এবং থাকবে দুপুর 2টো 20 মিনিট পর্যন্ত। এই 1টা থেকে 2টো 20 মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা বা যে কোনো শুভ কাজ কিছুই কিন্তু করা যাবে না। তো আগামীকাল এই টাইমটিকে অ্যাভয়েড করে আপনারা যদি টিকিট কাটেন তবে কিন্তু প্রাপ্তির সম্ভাবনা থাকবে, কিন্তু হবেই এটা ভাববেন না। কারণ আমি এই ভিডিওতে যে ছয়টি রাশির নাম বলবো সেটি কিন্তু ইন জেনারেল রাশি এবং তাদের যে টার্গেট নাম্বার বলবো সেটিও কিন্তু ইন জেনারেল। তাই সর্বোপরি আপনারা আগে নিজ নিজ ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে তবেই টিকিট কাটবেন, এটাই বলবো।
যারা যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কল করার কোনো প্রয়োজন নেই। প্রচুর ফোন কলস করছেন, আপনাদেরকে বারবার নিষেধ করছি, তা সত্ত্বেও কিন্তু ফোন কল করছেন। আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আসুন এবার আমি এক এক করে 6টি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বারটি বলে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম আমি বলবো, যে রাশি আগামীকাল 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। ঠিকই শুনেছেন, মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের মীন রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 1 জানুয়ারি 2026 বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের মকর রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 8। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 1 জানুয়ারি 2026 বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। খেয়াল রাখবেন এতটুকুটাই যে এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 1 জানুয়ারি 2026 বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটি উঠে আসছে সেটি হচ্ছে 7। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম সেটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 2026 বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5। খেয়াল রাখবেন, এই যে 5 সংখ্যাটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এর পরবর্তী সর্বশেষ 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 1 জানুয়ারি 2026 বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক বৃষরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ।